আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো এখন দুপুরবেলা এই গরুর মাংস দিয়ে আর বাসমতি চাল দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। ছোট্ট পরিবারের ছোট্ট একটা রান্না, তো একটু শেয়ার করছি, দেখেন আমি কিভাবে রান্না করি। এটা আমার পছন্দের একটা বিরিয়ানি। তো আসেন আমরা সবাই সবার পাশে থাকি। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আমরা তো সবাই মানুষ, সবাই সবার পাশে থাকলেই ছোট থেকে এইভাবেই মানুষ বড় হয়। তো তাহলে আসেন আমরা সবাই সবার পাশে থাকি। এই দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে। হ্যাঁ, তো এখন দেখতে এমনি দেখতে খুব কালারটা সুন্দর ছিল।